আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুকি এল কে উনিশশো এ এন এস এইচ এই মেশিনটির প্যানেল বোর্ড হবে এরকম, যা ফাইভ প্যাটার্ন। এই মেশিনটি প্যাডেল এরকম চাপ দিলেও প্রেসার ফিট পড়বেও না এবং কি সুইংও হবে না। এই সমস্যাটি আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দেব। কিন্তু আমাদেরকে মেশিন পেডেল চাপ দিলে চলবে বা রানিং হবে, এটি আমাদের কাজ। তো আমরা আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি যে আমরা কিভাবে মেশিন রানিং করব এবং কত নাম্বার প্রোগ্রামে রানিং থেকে দেখতে পাচ্ছেন উনিশে আমরা জিরো করে দিলাম। জিরো করে দেওয়ার পরে এটাকে আমরা সেভ করলাম, সেভ করে রেডি করলাম। তো এখন আমাদের মেশিন দেখেন চলে কি চলে না। তো আমরা দেখতে পাচ্ছি প্রেসার ফিট পরেও এবং কি মেশিন চলতে পারছে। তো আমরা প্রথমে বলেছিলাম যে মেশিন প্রেসার ফিট পড়বেও না প্লাস চলবেও না, এটি কোন প্রোগ্রামে আছে? আমরা প্রথমে দেখতে পাচ্ছি উনিশে টু। উনিশে টুটা আমরা কিভাবে নিয়ে আসবো, আমরা এম বাটন চেপে ধরে রাখবো, এরপরে আমরা স্ক্রল করে সামনে যাব। সামনে যাওয়ার পরে আমরা উনিশে পাবো, উনিশে জিরোকে আমরা টু করে দেবো। এটি আমরা পরে রেডি বাটন চেপে ইন্ডিকেটার জ্বালাবো, তারপরে আমরা টুকে টু করবো, এরপরে এম বাটন চেপে আমরা সেভ করব। সেভ করার পরে এটাকে আমরা রেডি করব। রেডি করার পরে আমরা মেশিনে আবার সুইংয়ে যাব, সুইংয়ে দেখবো যে আসলে মেশিন চলবে কি চলে না। যে আমরা দেখতে পাচ্ছি যে পেডেল আমরা পেডেল চাপ দিতেছি, কিন্তু মেশিন আমাদের ফিট পড়ছেও না এবং কি সুইংও হচ্ছে না। দেখতে পাচ্ছেন ফিট পড়ে না প্লাস মেশিনও চলে না। আমরা কোথায় পেলাম, উনিশ নম্বর প্রোগ্রামে এই সমস্যাটি সমাধান করলাম। এতে আমরা আরও অনেক আরও অনেক প্রোগ্রাম পাবেন আমাদের এই চ্যানেলে। আমার এই ভিডিওটি যদি দেখে আপনাদের কোনো উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের থাকুন সাথে থাকুন। আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে আপনারা লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে।